দর্শক, এবারে এ সপ্তাহের বিশেষ প্রতিবেদন। প্রবাদে আছে, কারো জন্য কুয়ো খুঁড়লে সে কুয়ায় নিজেকেই পড়তে হয়। সেই প্রবাদ যেন নিজ ললাটে লিখে রেখেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের আমলেই প্রতিষ্ঠা করা হয় National Telecommunication Monitoring Centre NTMC। নাগরিকের ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ করে ফোনে আড়ি পাতার কাজটি করত রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটি। শুধু আড়ি পাতাই নয়, সেগুলোর কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের ব্যবস্থাও করেছে তারা। অথচ নিজের গড়া সেই প্রতিষ্ঠানটি জুলাই গণ অভ্যুত্থানের সময় সাবেক ফ্যাসিস্ট হাসিনার ফোনে আড়ি পাতে, রেকর্ড করে তার সকল ফোনালাপ। যেসব ফোনালাপ এনটিএমসি থেকে উদ্ধার করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। যেসব ফোন আলাপে প্রমাণ মিলেছে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের অকাট্য প্রমাণ। আইনজ্ঞরা বলছেন, বিরোধী মতাদর্শের রাজনীতিবিদ ও নাগরিকদের ঘায়েল করতেই তিনি করেছিলেন এই প্রতিষ্ঠান। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই প্রতিষ্ঠানেই নিজের অপরাধের প্রমাণ রেখে গেছেন শেখ হাসিনা, যা মামলা প্রমাণে গুরুত্বপূর্ণ আলামত হিসেবে কাজে দিচ্ছে। 2013 সালে প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনার অনুমোদন ক্রমে এনএমসি পরিবর্তিত হয়ে National Telecommunication Monitoring Centre NTMC নামে নবরূপে আত্মপ্রকাশ করে। 2014 সালের ফেব্রুয়ারি থেকে একটি স্বতন্ত্র সংস্থা হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কার্যক্রম শুরু করে। 2022 সালে এই প্রতিষ্ঠানের মহাপরিচালক হিসেবে কাজ শুরু করেন সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, যিনি গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। দায়িত্বে থাকাকালীন তার সময়ে একের পর এক কল রেকর্ড ফাঁস করা হয়। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি স্বরূপ এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। এসব কল রেকর্ডের উপর ভিত্তি করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অনেক সুশীল সমাজের লোকজনকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানাভাবে চাপ সৃষ্টি করা হতো। 7টি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এনটিএমসি গঠন করা হলেও মূলত সরকার বিরোধীদের দমনে সংস্থাটি কাজ করত। এমন নজির রয়েছে ভুরি ভুরি। তাই নাগরিকের মোবাইলে আড়ি পাতা, নজরদারিতে রাখা, Facebook, Messenger, X, Telegram, Viber, imo ও স্কাইপিতে, এমনকি ওয়েবসাইট, ব্লগ ও ইমেইলে আড়ি পাতার অভিযোগ ওঠায় তৎকালীন সরকারের আমলেই এনটিএমসি বিলুপ্তির দাবি ওঠে। অথচ নিজেদের গড়া সেই প্রতিষ্ঠানই জুলাই গণ অভ্যুত্থানে আড়ি পেতেছিল হাসিনার ফোন আলাপে। একাধিক কল তারা গোপনে রেকর্ড করেছিল। সেসব কল রেকর্ডে উঠে এসেছে জুলাই আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতাকে দমনে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন শৃঙ্খলা বাহিনীকে দেয়া শেখ হাসিনার নানা নির্দেশনা।
যেহেতু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কর্তৃক এসব ফোন আলাপ রেকর্ড হয়েছে, সেহেতু এগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নাই বলে ট্রাইব্যুনালকে বলেন chief prosecutor Tajul Islam.
So my lord, regarding this, I am concluding my submission. And the next one is, সেই কণ্ঠস্বরটি ফরেনজিক টেস্ট, Bangladesh এর যে ফরেনজিক টেস্ট করার যে ব্যবস্থা আছে সেখান থেকে প্রমাণিত হয়েছে এনটিএমসি থেকে, National Telecommunication Monitoring Centre, BBC এবং আল জাজিরা তারা আলাদাভাবে তাদের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা 100% ওনারই ভয়েস, এটা এআই দিয়ে তৈরি নয়। সুতরাং এই যে কোয়ালিটি অফ এভিডেন্স সেটা ফরেনজিক টেস্টে প্রমাণিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে Bangladesh এর রাষ্ট্রীয় সংস্থা দ্বারা, সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই। তৃতীয়ত হচ্ছে এই ফরেনজিক তার যে টেলিফোনিক নির্দেশ সেটা সার্টিফিকেশন হয়েছে, যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল।
শেখ হাসিনা কখনো ভাবেননি তার কেনা যন্ত্রপাতি দিয়েই তাকেই ফাঁসাবে এনটিএমসি। এমনকি হাসিনার বিশ্বস্ত ব্যক্তি সে জিয়াউল আহসানই গোপনে এসব রেকর্ড করেছেন। জুলাই গণ অভ্যুত্থান দমনে শেখ হাসিনার যেসব কল রেকর্ড আমরা শুনেছি, সেগুলো দিয়ে তাকে দণ্ড দেয়া কোনো ব্যাপারই নয় বলে মনে করেন সাবেক জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু।
বিশ্বব্যাপীও জানে যে Bangladesh এর আইসিটিতে মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যে মামলা চলছে, সেই মামলায় যে বিষয়টি উঠে এসেছে, যে বিচার্য বিষয়, সেটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং সহ তার রাজনৈতিক সহযোগী যারা ছিলেন মন্ত্রীরা, তারা যে এই মামলায় গত জুলাই অভ্যুত্থানে যে অপরাধের সাথে সংশ্লিষ্ট ছিল, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এনটিএমসির কল রেকর্ড। অথচ এই শেখ হাসিনা কখনোই ভাবেন নাই যে তার কেনা কল রেকর্ডের যে যন্ত্রপাতি দিয়ে তাকেই ফাঁসানো হবে, এবং তার সবচেয়ে বিশ্বস্ত যেই ব্যক্তি, সেই মেজর জেনারেল, যাকে বারবার পদোন্নতি দিয়ে মেজর জেনারেল পর্যন্ত করা হয়েছে, তিনিই কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কলগুলো রেকর্ড করেছেন। এবং এখন এই জুলাই গণঅভ্যুত্থানে যত লোককে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার লোককে মানে আহত করা হয়েছে, গুরুতর আহত করা হয়েছে, তো এই সমস্ত কিছুর অকাট্য প্রমাণ হয়ে গেছে এনটিএমসির রেকর্ড, এবং সেই রেকর্ডটি তার সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি করেছেন। এই জন্য একটা যে বলা যায় যে কারোর জন্য যদি শত্রুতা করে বলে না গ্রামে যে কারোর জন্য অপরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেই পড়ে মরতে হয়, তো আজকে আমি দেখছি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের খোঁড়া গর্তে অন্যের ষড়যন্ত্র করে প্রত্যেকের ব্যক্তিগত কল রেকর্ড করে যে মেশিন তিনি কিনেছেন, সেখানে তার কল রেকর্ডটি সবচেয়ে প্রমিনেন্ট।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সোলাইমান তুষার বলেন, পাপ বাপকেও ছাড়ে না। শেখ হাসিনার বাহিনী তার ফোন আলাপ গোপনে রেকর্ড করেছে। এই রেকর্ড প্রমাণ করে তার নির্দেশে জুলাই হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে।
ফেসিস্ট শেখ হাসিনার নির্দেশে ইসরায়েল থেকে আনা যে ইলেকট্রনিক যন্ত্র, তার মাধ্যমে আমাদের রাজনৈতিক নেতা, আর সামাজিক ব্যক্তিত্ব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য মানুষের বক্তব্য রেকর্ড করে ফাঁস করা হয়। এখন শেখ হাসিনার বক্তব্য তার অগোচরে বা গোচরে সেটা রেকর্ড হয়েছে এবং তারই বাহিনী সেটা তার অগোচরে রেকর্ড করেছে এবং সে বক্তব্যগুলো এখন আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যবহার হচ্ছে। সেই বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারছি যে শেখ হাসিনা কিভাবে নিষ্ঠুরভাবে মানুষকে, যারা নিরপরাধ মানুষ একটা দাবির প্রেক্ষিতে আন্দোলন করছে, তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা নির্যাতনের নেতৃত্ব দিয়েছে, সেই বিষয়গুলা আমরা জানতে পারছি।
জুলাই গণ আন্দোলনের সময় সাবেক মন্ত্রী জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি SM Masud কামালের সঙ্গে শেখ হাসিনার ফোনালাপে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, ড্রোন উড়িয়ে আন্দোলনরতদের চিহ্নিত করা, হেলিকপ্টার থেকে গুলি চালানোর বিষয়গুলো উঠে এসেছে। ফোন আলাপের কণ্ঠস্বরগুলো ফরেনসিক টেস্ট করেছে সিআইডি। সিআইডির রিপোর্টে বলা হয়েছে এগুলো শেখ হাসিনা, ইনু, তাপস ও মাকসুদ কামালের। এগুলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো নয়।